গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। পরম প্রেমময় যুগ পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের দয়ার কথা বর্ণনা করা সাধ্য আমার নেই। কখনো ভাবিনি যে তাঁর কথা আমি বলার চেষ্টা করব, কিন্তু দয়ালের যদি ইচ্ছা হয় তো পঙ্গুও গিরি লঙ্ঘন করতে পারে, বোবাও কথা বলতে পারে, আর আমার মতো মানুষও বলার সাহস দেখাতে পারে। পরমপিতার কত যে দয়া আমার ওপর তা আমি বুঝতে পারি, কিন্তু বলতে পারি না। বলার আকুতি প্রবল, কিন্তু সাহসে কুলায় না। তবে পরম দয়ালের আদেশ নির্দেশ বিধিবিধানগুলি পড়ার মধ্যে দিয়ে মনের মধ্যে যে সাহস জন্মেছে, সেই সাহসের ওপর ভর করেই কিন্তু পরম দয়ালের অমৃত কথা আমি বলার চেষ্টা করছি। আজকে শ্রদ্ধা শ্রীমতী জ্যোৎস্না দাস মহাশয়ের জীবনে পরম দয়ালের অশেষ কৃপার কথা আপনাদের সামনে তুলে ধরব। আশ্বিন সংখ্যার আলোচনাটা পড়তে পড়তে তিনি কিন্তু এই লেখাটা লিখেছিলেন। তিনি তার জীবনে ঘটা পরম দয়ালের অশেষ কৃপার কথা তুলে ধরেছেন তাঁর শ্রীমুখে। তিনি লিখলেন, জন্মান্তর ধরেই আমাদের অন্তর আত্মা মিলন পিয়াসী। মিলনের এই আকুতিকেই পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র নাম দিয়েছেন সুরত। সচেতন বা অবচেতন ভাবে আমরা খুঁজে বেড়াচ্ছি আমাদের মনের মানুষকে, যাকে পেলে আমরা পাবো পরম শান্তি। খ্যাপা খুঁজে খুঁজে ফেরে পরশ পাথর, আমরাও খুঁজে বেড়াচ্ছি সেই পরশ পাথরকে, কিন্তু তবুও শান্তি পাচ্ছি না। পাবো কি করে? আমাদের খোঁজায় ভুল আছে যে, তাই অনুক্ষণ আমাদের এই যন্ত্রণা, বুকে জমা এই দুঃখবোধ। শ্রী শ্রী ঠাকুরের শ্রীহস্ত লিখিত সত্যানুসরণ দেখি চাওয়াটা না পাওয়ায় দুঃখ। অন্যত্র তিনি আবার বলছেন, অভাবে পরিশ্রান্ত মনই ধর্ম বা ব্রহ্ম জিজ্ঞাসা করে। ধর্মকে জানা মানে বিষয়ের মূল কারণকে জানা, আর তাই জানাই জ্ঞান। সদ্গুরুর কৃপায় যখন আমাদের মনের অজ্ঞান রূপ অন্ধকার বিদূরিত হয় এবং জ্ঞানের প্রদীপ প্রজ্বলিত হয়, তখনই আমরা বুঝতে পারি জীবনের লক্ষ্য হওয়া উচিত সুকেন্দ্রিক হওয়া, উৎসমুখী হওয়া। জীবনের লক্ষ্য ইষ্টকেন্দ্রিক করে তুললে অনন্ত শান্তির সন্ধান পাওয়া যায়, জীবন হয় আনন্দময়। আমি যেন এক আনন্দ সাগরে অবগাহন করছি, চারিদিকে শুধু আলো আর আলো, কোথাও কোনো অন্ধকার নেই। চোখের সামনে দেখতে পাচ্ছি শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের আনন্দ ঘন মূর্তি। এই অনুভব আমারও নতুন নয়। যখন কোনো বিপদে পড়েছি বা মানুষের কাছ থেকে খুব আঘাত পেয়েছি, ঠিক সেই মুহূর্তেই পেয়েছি ঠাকুরের দয়ার পরশ। এরকম দু একটি নিদর্শন এখানে তুলে ধরার চেষ্টা করছি। উনিশশো ছিয়াশি সাল, সম্ভবত আগস্ট মাস, আমার মেজ ও ছোট মেয়ের উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশিত হয়। আমার মেজ মেয়ে পড়াশোনায় খুব ভালো হওয়া সত্ত্বেও আশানুরূপ ফল হলো না। ছোট মেয়ে ভালোভাবে পাশ করলো। আমার তিন মেয়ে, বড় মেয়ের দু বছর হলো বিয়ে হয়েছে। ওদের বাবার শরীর খুব একটা ভালো যাচ্ছিল না, যদিও উনি সরকারি চাকুরি করেন, তবে সেই চাকুরির মেয়াদ শেষের দিকে। এমতো অবস্থায় মাথার উপর দুই বিবাহযোগ্যা কন্যা নিয়ে খুবই দুশ্চিন্তার মধ্যে দিন কাটাতাম। শুধু ঠাকুরের সামনে বসে বসে কাঁদতাম।
একদিন সান্ধ্য প্রার্থনার পর ঠাকুরের সামনে বসে বসে অঝোর ধারায় কেঁদে যাচ্ছি। কাঁদতে কাঁদতে আমার মনে এক অভূতপূর্ব পরিবর্তন এলো। আমার চোখের সামনে থেকে সমস্ত অন্ধকার দূর হয়ে গেল। আমার মন এক অনাস্বাদিত পুলকে ভরে গেল। মনে হলো ঠাকুর যেন আমার মাথার ওপর হাত রেখে আশীর্বাদ করছেন। এর কিছুদিন পরেই আমার মেজর মেয়ের বিয়ে হলো। এই মেজ মেয়ের মেয়েই আমাকে বলল, দিদা তুমি কিছু লিখে রেখে যাও আমাদের জন্য, তোমার অনুভূতির কথা যা আমাদের অনুপ্রাণিত করবে ঠাকুরকে জানবার জন্য। ওর চাহিদাই আমাকে শ্রী শ্রী ঠাকুরের সম্পর্কে লেখায় অনুপ্রাণিত করে। একদিন শ্রদ্ধেয় ঋত্বিক ডক্টর কৃষ্ণচন্দ্র দাস মহাশয়ের বাড়িতে সৎসঙ্গে গিয়েছিলাম। সেখানে আলোচনা প্রসঙ্গে ঠাকুর সম্পর্কে বলছিলেন যে শ্রী শ্রী রামকৃষ্ণ দেবী পরবর্তীকালে শ্রী শ্রী ঠাকুর রূপে আমাদের উদ্ধার করতে এসেছিলেন। শুনে আমার সমস্ত শরীর শিহরণ হচ্ছিল, কারণ কথাটা জানা ছিল না। কিন্তু বইয়ের পড়া বা কারোর কাছ থেকে শোনা না থাকলেও ব্যাপারটা আমার অনুভবে ছিল। কি করে? আমি যখনই ঠাকুরের নাম ধ্যান করতে বসি, চোখ বন্ধ করলেই শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের মুখের আগে শ্রী শ্রী রামকৃষ্ণদেবের মুখ ভেসে উঠত। আমি বুঝতে পারতাম না কেন এমন হয়, কিন্তু কাউকে জিজ্ঞাসাও করতাম না। আমার কি সৌভাগ্য যে দয়া করে আমাকে তাঁর শ্রীচরণ আশ্রয় দিয়ে আমার মানব জন্ম সার্থক করেছেন। তিনি যে দয়াল, তাঁর যে আমার উপর কত দয়া তা আমি লিখে বোঝাতে পারবো না। শুধু মনে মনে অনুভব করতে পারি তাঁর করুণাঘন দৃষ্টি যে কতবার আমার ওপর বর্ষিত হয়েছে। তারই আরেকটা ঘটনা তুলে ধরার চেষ্টা করছি। উনিশশো উননব্বই সাল, সম্ভবত সেপ্টেম্বর মাস, হঠাৎ একদিন আমি বিকেলবেলা সোদপুরে আমাদের বাড়িতে এসেছিলাম। সন্ধ্যা নাগাদ কোয়ার্টারে ফিরে, তখন আমরা খড়দহ পোস্ট অফিসের কোয়ার্টারে থাকতাম। দেখি উনি খুব রক্তবমি করছেন। আমি প্রথমে হতভম্বের মতো দাঁড়িয়ে রইলাম। তারপর সম্বিত ফিরে পেয়ে অফিসের ছেলেদের ডেকে ওদের দিয়ে ওনাকে ওপরে উঠে বিছানায় শুয়ে দিলাম। তারপর আমার ছোট মেয়েকে ওর বাবার দায়িত্ব দিয়ে সোদপুরের বাড়িতে এসে বড় জামাই দেওর এবং ডাক্তার রবীন চক্রবর্তীকে সঙ্গে নিয়ে খড়দহের কোয়ার্টারে যাই। ডাক্তারবাবু আমার স্বামীকে দেখে বললেন যে ওনাকে এক্ষুনি হাসপাতালে ভর্তি করতে হবে, কারণ তখন আমার স্বামীর রক্ত বমন বন্ধ হয়নি। ডাক্তার রবীন চক্রবর্তী আমাদের খুব পরিচিত। আমি ওকে বললাম যে হাসপাতালে ভর্তি করতে আমার খুব ভয় করে, আপনি বাড়িতেই ওনার চিকিৎসা করুন। ডাক্তারবাবু তখন ওনাকে রক্ত পড়া বন্ধ করার জন্য ইঞ্জেকশন দিতে আরম্ভ করলেন, আর আমিও দয়ালের সামনে বসে তাকে ডাকতে লাগলাম। আমি ইষ্টনাম জপ করছি আর ডাক্তারবাবু তাঁর চিকিৎসা করছেন। কিন্তু তিনটি ইঞ্জেকশন দেবার পরও যখন রক্ত পড়া বন্ধ হলো না, তখন ডাক্তারবাবুও ভয় পেয়ে আমাকে বললেন যে এবার হাসপাতালে পাঠাতেই হবে। আমি ডাক্তারবাবুকে বললাম, আপনি ভয় পাবেন না, আমার ঠাকুর আছেন, ঠিক রক্ত পড়া বন্ধ হবে। নিচে পাড়ার ছেলেরা গাড়ি নিয়ে অপেক্ষা করছে, যে কোনো মুহূর্তে ওরা হাসপাতালে নিয়ে যেতে পারবে, আপনি আরেকটু অপেক্ষা করুন। এরপর ডাক্তারবাবু ওনাকে আরও একটি ইঞ্জেকশন দিয়ে আমায় বললেন, আমার হাতে মাত্র আরেকটি ইঞ্জেকশন আছে, তারপর আমি আর কিছু করতে পারবো না। আমি তখন অঝোর ধারায় কাঁদছি আর মন প্রাণ দিয়ে দয়ালকে ডেকে যাচ্ছি। আমি এখন যেভাবে বলছি, তখন কিন্তু ব্যাপারটা এত সহজ ছিল না। বিকেল পাঁচটা থেকে রক্তবমি করে যাচ্ছেন, ডাক্তারবাবু ভয় পেয়ে যাচ্ছেন, কিন্তু আমি ভয় পাচ্ছি না, কারণ আমি জানি আমার দয়াল আছেন, তিনি ঠিক ওনাকে রক্ষা করবেন। ডাক্তারবাবুর পাঁচটি ইঞ্জেকশন দেওয়া শেষ। আমি সমানে বসে নাম করছি আর কেঁদে যাচ্ছি। দেখতে দেখতে রাত বারোটায় ওনার রক্ত পড়াটা বন্ধ হলো। দয়াল আমাকে দয়া করে আমার স্বামীর জীবন ভিক্ষা দিলেন, কারণ ওই বয়সে ওনার ফাঁড়া ছিল, মৃত্যু যোগ ছিল ওনার কোষ্ঠীতে। সেদিন ডক্টর রবীন চক্রবর্তী এবং খড়দহ কুলিনপাড়ার ছেলেরা তাদের মাস্টার মহাশয়কে হাসপাতালে নিয়ে যাবে বলে এক বাক্যে বলেছিল, মাসিমা আপনার ঠাকুর আছেন। তারপর প্রায় তিন মাস উনি বিছানায় পড়েছিলেন। সম্বল বলতে ছিল আমার ইষ্ট নাম, আর যেটুকু পারি ওষুধ, ইঞ্জেকশন আর শুশ্রূষার মাধ্যমে সুস্থ করে তোলার চেষ্টা করছি। সেই দুর্দিনে যদি দয়াল সঙ্গে না থাকতেন, ভাবতেই পারি না যে কেমন করে দিনগুলো পার করতাম। বিপদ কেটে যাওয়ার পর ডাক্তারবাবুর কাছে শুনেছিলাম আমার স্বামীর অসুখের কারণ ওনার বুকে লাংসের টিস্যু ছিঁড়ে রক্তবমি হয়েছিল। এরকম হওয়ার কারণ উনি খুব জোরে জোরে কাশতেন, এটা ওনার অভ্যাস ছিল। ডাক্তারবাবু সতর্ক করে দিলেন যে বদ অভ্যাসটা ত্যাগ করতে হবে, নতুবা ভবিষ্যতে বিপদে পড়তে হবে। দয়ালের দয়া তিন মাস পর আমার স্বামী বিছানায় উঠে বসলেন। আর অদ্ভুত ব্যাপার ঘটল, আমার নাস্তিক স্বামী আমাকে বললেন যে তিনি দীক্ষা নেবেন। তার কথায় আমি বুঝতে পারলাম তিনি মনে প্রাণে বিশ্বাস করেছেন যে ঠাকুর আছেন। তারপর তিনি দীক্ষা নিলেন, সস্তনে নিলেন এবং যতদিন বেঁচে ছিলেন ততদিন নিষ্ঠার সঙ্গে সব পালন করে গেছেন। শ্রী শ্রী ঠাকুরের দেয়া বাণী, যজন যাজন ইষ্টভৃতি করলে কাটে মহাভৃতি। আমরা যদি সৎ নামে দীক্ষা নিয়ে ঠিকমতো ইষ্টভৃতি করি, সবসময় ইষ্টময় হয়ে ইষ্ট নাম জপ করি এবং পূজ্যপাদ ও আচার্যদেবের আদেশ নির্দেশ মেনে চলি, তবে মৃত্যুকেও জয় করতে পারি। এইভাবে কত কৃপাই না আমরা পেয়ে থাকি তার কাছ থেকে। তিনি কত কিছু করেই না আমাদেরকে রক্ষা করেন, আমরা হয়তো অনেক সময় বুঝতে পারি না। আমাদের জীবনে অনেক সময় বড় বড় ফাঁড়া থাকে, গ্রহদোষ থাকে, দুর্ঘটনা থাকে, সেগুলো কিন্তু কেটে যায় পূর্ণ বিশ্বাসের জোরে। আমরা দেখেছি মহাভারতে পূর্ণ বিশ্বাসের জোরে দ্রৌপদী কিন্তু ভগবানের আশীর্বাদ লাভ করে তাঁর সম্ভ্রম রক্ষা করতে পেরেছিলেন। ঠিক সেইভাবে আমাদেরকেও কিন্তু পূর্ণ বিশ্বাস করে তাকে মেনে চলতে হবে, তাঁর বলা প্রত্যেকটা কর্মকে করে চলতে হবে এবং বিপদে আপদে যখনই যেমন অবস্থায় আমরা থাকি না কেন তাকে ডাকতে হবে। তার নাম জপ করতে কিন্তু ভুললে চলবে না, নাম জপ খুব করে করতে হবে। তিনি ঠিক আসবেন আমাদেরকে রক্ষা করার জন্য। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন। পরম দয়ালের অশেষ কৃপা আপনাদের প্রতি প্রত্যেকের ওপর বর্ষিত হোক। পরম দয়ালের আশীর্বাদ নিয়ে জীবনটা আপনারা ধন্য করে তুলুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।